বাংলাদেশে এমন এমন এজেন্সি এখন মানুষকে নয় ছয় করে মানুষের সাথে প্রতারণা করার বিশাল একটি ফাঁদ পেতেছে। বিশেষ করে সার্বিয়ান প্রত্যাশী যারা আছেন তারা অনেকেই অনলাইনে বিজ্ঞাপন দেখে অথবা ইউটিউবে অনেকেই ভিডিও ক্রিয়েট করে, তাদের প্রলোভনে পড়ে আপনারা সর্বশান্ত হয়ে যাওয়ার মানে একবারে শেষ পর্যায়ে চলে যাচ্ছেন। মূল কথাটা যেটা সেটা হচ্ছে, যারা সার্বিয়া যাবেন আপনাদেরকে অনেকেই যদুমধু রামসাম দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার ফায়তারা করছে। তারা প্রতিশ্রুতি দিচ্ছে এক থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে আন্ডার টেবিলে তারা সার্বিয়া নিয়ে যাবে। কোথায় পারমিট, কোথায় ম্যান পাওয়ার, কোথায় বিএমইটি, কোথায় ভিসা স্টিকার, এগুলোর কোনো ধারাবাহিক কোনো অপশান নাই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সার্বিয়ান প্রত্যাশী কলিজা টুকরো ভাইয়েরা, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আপনারা অনেকেই অনেক ভিডিও দেখছেন এখন ইউটিউবে যে তারা এক থেকে পঁয়তাল্লিশ দিনে আপনাদেরকে নিয়ে যাবে আন্ডার টেবিলে। এই মিথ্যা, এই বানোয়াট প্রতিশ্রুতি দিয়ে আপনার কাছ থেকে প্রথমে এক লক্ষ টাকা নেবে, বলবে পারমিট আসলে এক থেকে এক সপ্তাহ দশ দিনের মধ্যে পারমিট আসবে, তখন আপনি দিবেন আরও দুই লাখ টাকা, হইল কত? তিন লাখ টাকা। পরবর্তীতে বলবে একটা মাস অপেক্ষা করেন, এর মধ্যে আপনার আন্ডার টেবিলে সব কিছু তৈরি হয়ে যাবে। আপনার কোথায় গেল অনলাইন প্রসেসিং, কোথায় গেল ভিসা স্টিকার, কোথায় গেল বিএমইটি ট্রেনিং, কোথায় গেল ম্যান পাওয়ার, এগুলো কোনো কিছুর মানে কোনো হিসাব নাই। টোটালি তারা বলবে কি এক থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে তারা সার্বিয়া নিয়ে যাবে আন্ডার টেবিলে। তাও কত টাকা? বারো থেকে পনেরো লক্ষ টাকা। ভাবা যায়, বারো থেকে পনেরো লক্ষ টাকা দিয়ে সেন্ট্রালের ইউরোপের যে কোনো একটি রাষ্ট্রেতে যাওয়া যায়। যদিও এখন পর্যন্ত বাংলাদেশে এরকম মানে খুব কম সংখ্যক এজেন্সি আছে যারা মানে প্র্যাকটিক্যালি সেন্ট্রাল নন সেন্ট্রাল ইউরোপের কাজ করে সাকসেসফুলি রিপোর্ট দেখাতে পারে। তো যারা মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে এইভাবে এক থেকে পঁয়তাল্লিশ দিনে সার্বিয়া নিয়ে যাবে, এই কথাটা মোটেও সত্য না, এটা ভিত্তিহীন, এটা বানোয়াট। আপনাদের কাছ থেকে এই কথা বলে প্রথমে এক লক্ষ টাকা নিবে পাসপোর্টের সাথে, আপনাদেরকে বলবে যে দশ দিন পরেই বা বারো দিনের মধ্যে আপনার পারমিট চলে আসবে। পিপিজেড পারমিট অনলাইন করার কথা তারা বলবে না, বলবে যে এক মাসের মধ্যে আপনার সব কিছু রেডি হয়ে যাবে, আপনি শুধু প্রস্তুত থাকুন। পরে পারমিট আসার পরে আপনার কাছ থেকে আরও দুই লাখ টাকা নেবে। অর্থাৎ ফাইল জমা করতে দিচ্ছেন এক লাখ, আবার যখন অনলাইন করার মানে কোনো অবস্থান নাই, কিন্তু শুধু পারমিটটা দেখাই আপনার কাছ থেকে আরও দুই লাখ টাকা নিয়ে যাবে। এই তিন লাখ টাকা নিয়ে এবারে আপনি পাঁচচল্লিশ দিন পর্যন্ত অ্যারাউন্ড টোটাল অপেক্ষা করার পরে যখন আপনি দেখছেন আপনার কি কোনো কিছু হচ্ছে না, তখন আপনি যখন দালালের সাথে কথা বলছেন তখন সে বলবে, ভাই এত তাড়াহুড়া কিসের, আপনার কাছ থেকে এক মাস বা পঁয়তাল্লিশ দিন সময় নিচ্ছি, দুই চার পাঁচ দিন দশ দিন এদিক সেদিক হতে পারে, আপনি একটু তাড়াহুড়া করেন না, আমাদেরকে কাজ করতে দেন, আপনার পাসপোর্টটা দিল্লিতে আছে, স্টিকারটা হলেই আমরা সেটা নিয়ে এসে আপনাকে এখান থেকে সিস্টেম করে ফ্লাইট করে দিব।
ভাই, এত সহজ না, এত সহজ না। আমি আরও কিছু কথা আপনাদেরকে ব্যাখ্যা করে বলছি, তার আগে বলবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে আমাকে উৎসাহ প্রদান করবেন, আমার সাথে থাকবেন। চলেন আবারও বলি, এত সহজ না ভাই। একটা ইউরোপের যে কোনো একটা রাষ্ট্রের জন্য ধারাবাহিকভাবে একটু প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে। যেমন প্রথমে আপনি ফাইলপত্র জমা করেছেন, আপনার পারমিট আসলো, তারপরে পারমিটের সাথে আপনার কন্ট্যাক্ট পেপার, অ্যাকোমোডেশন পেপার, একবারে এ টু জেড পাঁচ পৃষ্ঠা, ছয় পৃষ্ঠা, আট পৃষ্ঠার সকল পেপারস আপনার কাছে আসবে পিপিজেড সহ। সেটা অনলাইন করতে হবে। অনলাইন করলে ধারাবাহিকভাবে প্রক্রিয়াধীন কোনো দুই মাস লাগতে পারে, তিন মাসও লাগতে পারে। অনলাইনে অ্যাপ্রুভাল হইবার পরে আপনার স্টিকারের জন্য তারা দিল্লি এম্বাসিতে পাসপোর্টটা পাঠাইবে। সেখান থেকে আবারও ভালো করে অবজার্ভ করবে সেই কোম্পানি ভালো আছে কিনা, সেই কোম্পানির কোনো জরিমানা আছে কিনা, ওই কোম্পানির লাইসেন্সে কোনো সমস্যা আছে কিনা। এগুলো দেখাশোনার পরে তারা স্টিকারটা মারে, মানে একদম ভালো করে মেরে দিয়ে তারপর দেশে পাঠাবে। এর মধ্যে একশো আশি দিন আপনাদের সময় বান্ধিয়ে দিব। এর মধ্যে আপনাকে বিএমইটি ট্রেনিং করতে হইব, ম্যান পাওয়ার করতে হইব, ফ্লাইট করাইতে গেলে বিমানের টিকিট কোন সময় বেশি দাম, কোন সময় কম দাম, এটার জন্য অপেক্ষা করতে করতেও অনেক সময় দেখা যাচ্ছে ফ্লাইট মানে আপনার একশো আশি দিনের মধ্যে মানে একশো দিন চলে গেছে, অর্থাৎ একশো দশ দিন বিশ দিনও চলে গেছে। আপনার তো এদিক দিয়ে ডিপ্রেশনের শেষ নাই। এইভাবে দেরি করতে করতে তারপর এক সময় আল্লাহর রহমতে আপনি যদি সাকসেসফুলি ফ্লাইট করে সেখানে যান, দেখা যাচ্ছে আপনাকে বিশাল বড় একটা সাপ্লাই কোম্পানিতে আপনার ছেড়ে দিছে। সাপ্লাই কোম্পানিতে ছেড়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে রিসিভ করে কেউ একজন নিয়ে গেছে ঠিকই, তারপরে একটা বড় একটা রুমে বা মাঝারি ধরনের একটা রুমে দেখা যাচ্ছে বিশ জন পঁচিশ জন ঢুকাই দিছে। তারপরে বলবে যে অপেক্ষা করো। এবার এদের নিজেদের থাকা খাওয়া কই, থাকতে কত কষ্ট ইউরোপে, তারপরে খানা দানার কোনো ব্যবস্থা নাই। দুই দিন গেল, পাঁচ দিন গেল, দশ দিন গেল, বিশ দিন গেল, এভাবে অনেক দিন অপেক্ষা করার পর অনেক ভাই সেখান থেকে গেম মেরে আবার দেশ থেকে ঋণ ফিন করে অন্য রাষ্ট্রে চলে যাচ্ছে। আর কেউ কেউ কষ্টের শেষ নাই। তাহলে আপনারা এই সকল কষ্ট এগুলো থেকে নিরসন হওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে? প্রথমত, যারা এক থেকে পঁয়তাল্লিশ দিনের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনার কাছ থেকে ফাইল নিবে, টাকা নিবে, সেটা থেকে দূরে থাকবেন। এরকম এজেন্সি বাংলাদেশে এখনো তৈরি হয় নাই। এক থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ইউরোপের সেন্ট্রাল নন সেন্ট্রাল দেশের মধ্যে কেউ একজন একটা লোক নিচে এরকম কোনো ঘটনা ঘটে নাই। হ্যাঁ, দুই মাস আড়াই মাসের মধ্যে নিতে পারে, ঠিক আছে। তাও আবার যাদের ওয়ার্ক রেপুটেশন ভালো, যারা অনেক মানুষ বিদেশ নিছে, যারা নিতে নিতে অনেক দিন ধরে কাজ করতে করতে তাদের অনেক ধারণা হয়ে গেছে, অভিজ্ঞতা হয়ে গেছে, এবং তারা ভালোভাবে যাচাই বাছাই করেই ওই ওই দেশে যে দেশে আপনাকে পাঠাইবে, ওই দেশের যে কোম্পানিতে পাঠাইবো সেই কোম্পানির লাইসেন্স টাইসেন্স ঠিক আছে কিনা, সকল বিষয় আসলে ঠিক আছে কিনা, তখন তারা পাঠাইতে পারে দুই মাস আড়াই মাসের মধ্যে। তবে এক দেড় মাসে আপনাদেরকে যারা মিথ্যা প্রতিশ্রুতি দিবে, ইউটিউবে এখন অনেকেই ভিডিও বানায়, হ্যাঁ, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের প্রলোভনে পড়বেন না। আমাকে অনেক ভাই এস এম এস করতেছে, আজকে সকালেও দুইজন মেসেজ করছে যে কার সাথে কন্ট্যাক্ট করেছে সে, আমি নামটা মেনশন করছি না, ঢাকাতে একটি নামকরা এজেন্সি, সেও যদিও বলছে নামকরা এজেন্সি, তবে আমি সেটার বিশ্বাস করি না, কারণ এক থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিয়ে যাবে বলে এখন এখন অলরেডি দেড় মাস শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত তারা যখন কল দিচ্ছে ওকে, ওই দালালকে, সে বলতেছে আপনাদের পাসপোর্ট এখন, ওরা দুইজন, একজন পনেরো লাখ টাকা করে ভাই, একজন পনেরো লাখ টাকা করে দেড় মাসের কন্ট্রাক্টে তারা যাচ্ছে। তো এক মাস পাঁচচল্লিশ দিন শেষ হয়ে যাওয়ার পরে যখন বলতেছে এখনো কিছুই হচ্ছে না, তখন তাদের দালালকে যখন কল দিচ্ছে, দালাল বলতেছে আপনারা আমাদেরকে ফেরা দিবেন না, আপনাদের কাজ চলতেছে, আপনাদের পাসপোর্টগুলো এখন ইন্ডিয়াতে আছে, কয়েকদিনের মধ্যেই আপনাদের পাসপোর্ট চলে আসলে আপনাদেরকে ফ্লাইট করাবো। ভাই, পাসপোর্টে বিশেষ স্টিকার লাগাই আসার পরে আপনার বিএমইটি ট্রেনিং করতে হইব না, আপনার ম্যান পাওয়ার করতে হইব না, এই টাইমটা অ্যারাউন্ড হিসাব করেন, দেখবেন দেখতে দেখতে দেখা যাচ্ছে তিন মাস চার মাস হয়ে গেছে। তাহলে ওই যে মিথ্যা প্রতিশ্রুতি, এক মাস পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিয়ে যাওয়ার কথা বলে, মানে একবারে মুখে মধু দেখাইয়া, এবং এদেরকে কিছু কিছু ইউটিউবার আছে তাদেরকে প্রমোট করে যে অমুক এজেন্সি ভালো, তমুক এজেন্সি ভালো। আসলে যে যারা এভাবে প্রমোট করে তারাও কিছু মানে অর্থের জন্য তারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ভিউ কামায় এবং মানুষকে বিপদে ঠেলে দেয়। তো আমি বলবো, আমি আপনাদেরকে সবসময় ইউনিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি, তবে আমি কাউকে বলবো না আপনি ওই এজেন্সিতে যান, আপনি ওই ওই এজেন্সিতে যান, আপনি অমুক এজেন্সিতে যান, আমি এইসব বলবো না। কারণ আমি প্রথমে দুই একটা এজেন্সি আমার পরিচিত দুই একটা এজেন্সির নাম মেনশন করেছিলাম, তারা যে মানুষের সাথে যে গাদ্দারি করেছে, হ্যাঁ, দশ জনের মধ্যে দুইজন নিছে, বিশ জনের মধ্যে তিনজন নিছে। তো এই জন্য আমি বলছি, আমি শুধু মেনশন করছি, হ্যাঁ, ভালো মন্দ যাচাই বাছাই করে যাওয়ার দায়িত্ব তাদের হাতেই ছেড়ে দিয়েছিলাম। কারণ ভালো হইলে বলবে আল্লাহ করছে, খারাপ হইলে বলবো রফিক মিয়া করছে। এই জন্য আমি কোনো কাঁধে দায়িত্ব নিই নেই, শুধু মেনশন করেছিলাম। কিন্তু সেই এজেন্সিগুলো শেষ পর্যন্ত তেমন সাকসেসফুলি রিপোর্ট দেখাতে পারেনি। এই জন্য ভালো কোনো এজেন্সিও আমাকে মেসেজ দিলে আমি তাদেরকে এত মানে সাড়া দিচ্ছি না। কি কিভাবে দেবো বলেন? বিশ্বাস কাকে করব? আমি স্বয়ং যদি কাজ করতাম, আমি থাকতাম, তাহলে আমাকে আপনারা বিশ্বাস করতেন, আমাকে বলতে পারতেন যে রফিক ভাই, মিয়া ভাই, আপনি আমাদেরকে একটু সাজেস্ট করেন কোন এজেন্সির মাধ্যমে গেলে ভালো হয়, এটা সেটা। তো যাই হোক, মেনশন টেনশন খাল্লি বাল্লি, আপনারা সবাই সতর্ক থাকবেন। যারা এক মাস দেড় মাসের কথা বলে আপনাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিবে তাদের সাথে কাজ করা থেকে দূরে থাকবেন, এবং যারা ইউনিকলি কাজ করে তাদেরকে অ্যাভয়েড করবেন না, তাদের সাথে কাজ করতে অবশ্যই নেমে পড়বেন। আর আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব সময় নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাকে অবশ্যই সাপোর্ট করতে হবে। আপনারা জানেন আমি ইতিমধ্যে ঘন ঘন ভিডিও দিতে পারি না, কারণ জবের কারণে। এই জন্য বলছি সবাই সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি ভিডিওর জন্য আগ্রহ প্রকাশ করেন, তাহলে অবশ্যই ভিডিও দেবো এবং নতুন নতুন তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে same S M Mia's blog নামে পেজ আছে, ফলো দিয়ে সেখানে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।